নমস্কার বন্ধুরা, নতুন দিনে নতুন একটা রেসিপির সাথে priya's cooking hub-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমার রেসিপি এক মুঠো গোবিন্দভোগ চাল আর আম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা ডেজার্ট। তো খুব একটা বেশি উপকরণ লাগে না, খুব অল্প উপকরণে তৈরি করব। তো চলুন বন্ধুরা, আম শেষ হয়ে যাওয়ার আগেই এইটা কিন্তু একবার বানিয়ে খেতেই হবে। তো যারা যারা এখনও পর্যন্ত লাইক দেননি তারা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। দেখুন এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি। এবার আমগুলোকে আমি ছালটা ছাড়িয়ে নেব। মোট কথা হলো আমের থেকে আমাদেরকে পাল্প বের করে নিতে হবে। একটা আমের পাল্প বের করব আর একটা আম কুচি করে রাখবো। তো আপনারা যেভাবে পারবেন আমটা কেটে আম থেকে আমের পাল্পটা বের করে নিতে হবে। আমি এভাবে ছালটা ছাড়িয়ে তারপরে টুকরো টুকরো করে কেটে মিক্সিতে দিয়ে আমের পাল্প বের করেছি। আপনাদের যেভাবে সুবিধা হবে আপনারা সেভাবেই করে নেবেন। তো দেখুন এখানে একটা আম এভাবে আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপর মিক্সির মধ্যে দিয়ে আমের পাল্প বের করব। একটা আমের পাল্প বের করব আর একটা আম আমি পরে কুচি করে ব্যবহার করব গার্নিশিংয়ের জন্য। তো বন্ধুরা, আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আপনাদের কাছে অনুরোধ রইল, স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। তো দেখুন এরকম একটা মিক্সির কৌটোর মধ্যে এটা নিয়ে নিলাম। এবার এটাকে মিক্সার গ্রাইন্ডারে একদম স্মুথ পেস্ট বানিয়ে নেবো। একটু আধটু লাম্পস থাকলে কোনো অসুবিধা নেই, এটা মুখে পড়লে ভালোই লাগবে খেতে। তো একটা আমের পাল্প আমরা বের করে নিলাম। তো এটাকে এক সাইডে রেখে দেব। আর ওইদিকে এক মুঠো গোবিন্দভোগ চাল আধ ঘন্টা আগেই আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন গোবিন্দভোগ চালটা সুন্দরভাবে ভিজে গেছে। এবার এটাকেও মিক্সার গ্রাইন্ডারের মধ্যে স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এটাও একই কথা বলবো, একটু আধটু মোটা মোটা থাকলে, দানা থাকলে কোনো অসুবিধা নেই, খেতে ভালোই লাগবে। তো দেখুন আমি একদম স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। সামান্য একটু জল দিয়েছিলাম, জল দিয়ে স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর 500 গ্রাম দুধ আগে থেকেই আমি জাল দিয়ে দিয়েছি। আমি 500 গ্রাম দুধে বানাচ্ছি, দুধের পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখানে সেই হিসাবে আপনাদেরকে আম বা চালের পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আমের পাল্পটা একটু ফুটিয়ে নেব। তাহলে কি হবে বলুন তো, যখন আমি দুধের মধ্যে আমের পাল্পটা দেবো তাহলে দুধটা কোনোভাবে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না, তাই একটু ফুটিয়ে নিচ্ছি আমের পাল্পটা। তো দেখুন এখানে ছোট ছোট আমের লামসও থেকে গেছে, কোনো অসুবিধা নেই। তো দেখুন দুধটা এদিকে ভালো করে ফুটে গেছে, বেশ অনেকটা ঘন হয়ে গেছে। দিয়ে দিলাম দুটো তেজপাতা। আপনারা চাইলে এখানে এলাচের ব্যবহার করতেই পারেন, আমি এলাচ দিইনি, যেহেতু আমের একটা ফ্লেভার অন্যরকম আছে তাই। তো এর মধ্যে দিয়ে দিলাম যে চালটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে এর মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো এটাকে কিন্তু একদম লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় ধরে যেতে পারে। আর এটা খুব একটা বেশি সময় লাগে না, যেহেতু চালটা আগে থেকে ভিজানো ছিল আর চালটা ভালো করে পেস্ট করা আছে, তাই 6 থেকে 7 মিনিটের মধ্যেই এটা একদম ঘন হয়ে যাবে। তো আমি এটাকে একদম ভালো করে হাতার সাহায্যে কন্টিনিউয়াসলি নেড়ে যাচ্ছি। তো দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। যেহেতু আমটা বেশ মিষ্টি আছে তাই চিনির পরিমাণটা আমি একটু কম দিলাম। তো এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি, চিনিটা যাতে ভালো করে এর মধ্যে গলে যায়। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টে কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। এরপর দিয়ে দিলাম আমের পাল্পটা। আমের পাল্পটা দিয়ে ভালো করে মিশিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের আমের ডেজার্ট। তো আমের পাল্পটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেল, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। অবশ্যই আম শেষ হয়ে যাওয়ার আগে এই ডেজার্টটা একবার বানিয়ে দেখুন। আর এটা কিন্তু ঠান্ডা করে খেতে বেশি ভালো লাগে। তো আমরা গ্যাসটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। গ্যাস বন্ধ করে রাখার 1 ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি একদম ঠান্ডা হয়ে গেছে। তো এটাকে এবার পরিবেশন করেছি, একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। আর আরেকটা আম যেটা আমি রেখেছিলাম সেটাকে কুচি করে কেটে নিয়েছিলাম, সেখান থেকে কিছুটা আম এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ম্যাঙ্গো ডেজার্ট তাই আমি একটু আমের কুচি ওপর থেকে দিয়ে দিলাম, তাহলে খেতে খুবই ভালো লাগে। আর এটা একদম ঠান্ডা পরিবেশন করব, ঠান্ডা ঠান্ডাই খেতে বেশি ভালো লাগে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অলটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি বা ভিডিও দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার ভিডিওটা ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখবেন। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তো বন্ধুরা, আজকের মতো আসি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপির সাথে।